2025-এর পবিত্র উমরা পালনের উদ্দেশ্যে 50 জন হজ যাত্রী নিয়ে রওনা দিয়েছেন আল আমিন হজ কাফেলা মোয়াল্লেম হাজী আব্দুর রশিদ। চৌদ্দগ্রাম প্রতিনিধি শফিউল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার সকালে পুরুষ মহিলা সহ 50 জন হজ যাত্রী নিয়ে সৌদি আরব এয়ারলাইন্স একটি বিমানে দেশ ত্যাগ করে থাকেন হজ যাত্রীরা। এয়ারপোর্ট যাওয়ার আগে চৌদ্দগ্রাম উপজেলা শ্রীপুর ইউনিয়ন স্থানীয় লালঘর বাজার হজ যাত্রীদের দিক নির্দেশনা ও কিভাবে তাওয়াফ করতে হবে তা প্র্যাকটিক্যালভাবে বুঝিয়ে দিয়ে থাকেন আল আমিন হজ কাফেলা মোয়াল্লেম হাফেজ আব্দুর রশিদ। এই সময় হজ যাত্রীদের নিয়ে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা আবুল খায়ের। এই সময় উপস্থিত ছিলেন চৌদ্দগ্রাম হাজী রেস্তোরাঁ স্বত্বাধিকারী হাজী বাবুল সহ বাজারের বিভিন্ন ব্যবসায়ীবৃন্দ উপস্থিত ছিলেন। হজ যাত্রীরা আল আমিন হজ কাফেলা মোয়াল্লেম হাফেজ আব্দুর রশিদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তারা জানান, হাফেজ আব্দুর রশিদের মাধ্যমে অনেক হজ যাত্রী বিগত জীবনে হজ করে আসছে। হাফেজ আব্দুর রশিদ যেভাবে হজ যাত্রীদের দেখাশোনা করে, অন্য কোনো মোয়াল্লেম এইভাবে দেখাশোনা করেনি। তাই সকলে কৃতজ্ঞতা জানান আল আমিন হজ কাফেলা মোয়াল্লেম হাফেজ আব্দুর রশিদের প্রতি।